আজ বৃহস্পতিবার সকাল থেকেই দিকে দিকে ইডির হানা। শহর কলকাতায় একদিকে নিউ টাউনে বলাকা আবাসন, সেখানে ইডির অভিযান, তল্লাশি অভিযান, পাশাপাশি নয়াবাদ, সেখানেও কিন্তু পৌঁছে গেল ইডি আধিকারিকেরা। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তদন্তে ইডির অভিযান। আজ সকাল থেকে বিভিন্ন জায়গায় চলছে ইডির তল্লাশি অভিযান। নিউ টাউন ও নয়াবাদে ইডির হানা। নিউ টাউনে বলাকা আবাসন, সেখানে চলছে ইডির হানা। শিক্ষায় নিয়োগ দুর্নীতি মামলায় অভিযান ইডির। সকাল থেকে শহরে ফের হানা ইডি। নিউ টাউন এবং নয়াবাদে সেখানে ইডির তল্লাশি অভিযান শুরু হয়েছে। নিউ টাউনের বলাকা আবাসন, সেখানে চলছে ইডির তল্লাশি অভিযান। সাত সকালে অভিযানে কেন্দ্রীয় এজেন্সি অর্থাৎ ইডি যথেষ্ট তৎপর। শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে শহরে ফের ইডির হানা। নিউ টাউনের আবাসনে সেখানে চলছে ইডির তল্লাশি অভিযান। নিউ টাউন এবং নয়াবাদে ইডির হানা এবং শুধু তাই নয়, আপনাদের জানাবো বলাকা আবাসন, সেখানেও চলছে ইডির তল্লাশি অভিযান।